ভবিষ্যতে এ ধরনের কোনো ঝামেলায় জড়ালে bcb কোনো সাহায্য করবে না, বরং কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। তেমনই একটা কড়া বার্তা দেওয়া হয়েছে তাসকিন আহমেদকে। অর্থাৎ সম্প্রতি তাসকিন আহমেদ তার বন্ধুর সাথে জড়িয়েছিলেন ঝামেলায় এবং সেই ঝামেলা গড়িয়েছিল থানা পর্যন্ত। সেখানে জিডি করা হয়েছিল, সাধারণ ডায়েরি করা হয়েছিল তাসকিন আহমেদের নামে। ঘটনা যেভাবে তাসকিন বর্ণনা করেছেন সেই অনুযায়ী দুই বন্ধুর মধ্যে, তারই দুই বন্ধুর মধ্যে ঝামেলা হয়েছে এবং সেই ঝামেলা মেটানোর জন্য তাসকিন থানায় ফোন দিয়েছিলেন এবং পরবর্তীতে সেই দুই বন্ধুর কোনো একজন উল্টো তাসকিনের নামেই থানায় জিডি করে আসে যে তাসকিন তাকে মারধর করেছেন। এই ছিল তাসকিনের বক্তব্য। অপরপক্ষে সেই বন্ধুর বক্তব্য, তাসকিন তাকে নিজের গাড়িতে তুলে নিয়ে বেধড়ক পিটিয়েছেন, নাকে মুখে কিল ঘুষি দিয়েছেন এবং শেষ পর্যন্ত তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে তাসকিনের নামে থানায় জিডি করেন, সাধারণ ডায়েরি করেন, তবে কোনো মামলা হয়নি। এই ঘটনা চাউর হয়ে যায় এবং পরবর্তীতে তাসকিন নিজেই বিভিন্ন গণমাধ্যমের সাথে কথা বলেন এবং কথা বলে তিনি তার বক্তব্য পরিষ্কার করেন, তার অবস্থান পরিষ্কার করেন এইভাবে যে তারই দুই বাল্য বন্ধুর মধ্যে ঝগড়া ঝামেলা হয়েছিল, সেই ঝামেলা মেটানোর জন্য থানায় তিনি ফোন দিয়েছিলেন। উল্টো তার নামে পরবর্তীতে সেই বন্ধুরাই কিংবা বন্ধুদের একজন অভিযোগ দায়ের করেন, সাধারণ ডায়েরি করেন যে তাসকিন তাকে তার গাড়িতে তুলে নিয়ে মিরপুর 10 নম্বর থেকে তুলে নিয়ে সনি সিনেমা হল পর্যন্ত যায় এবং এর মধ্যে গাড়ির ভিতরে তাসকিন তার মাথায়, বুকে, মুখে আঘাত করেন এবং তাকে হত্যার হুমকি দেন, তাকে গুম করার হুমকি দেন। পরদিন সেদিন রাতেই সেই ভিকটিম হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর থানায় এসে তাসকিনের নামে জিডি করা হয়। সেদিন সারাদিন এই ঘটনা নিয়েই পুরো মিডিয়া একেবারে চাঞ্চল্যকর পরিস্থিতির মধ্য দিয়ে যায় এবং সেই ঘটনাটা এমন একটা সময়ে ঘটে যখন সদ্যই বাংলাদেশের মাটিতে পাকিস্তানকে 3 ম্যাচের টি-20 সিরিজে হারিয়ে সিরিজ জয় নিশ্চিত করে বাংলাদেশ। সেখানে তাসকিন আহমেদও বড় একটা ভূমিকা পালন করেন। সম্প্রতি তাসকিন আহমেদ দারুণ ফর্মে রয়েছেন। কিছুদিন আগেই তিনি ইনজুরি থেকে সেরে উঠেছেন এবং ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে তাকে এক ম্যাচ পর পর খেলানো হয়, অর্থাৎ যাতে দ্বিতীয়বার তিনি ইনজুরিতে না পড়েন। এবং ইনজুরি থেকে ফিরে তাসকিন কিন্তু দারুণ ফর্ম শো করেছেন। সুতরাং এই ধরনের একজন ক্রিকেটার যার সাথে ন্যাশনাল ইন্টারেস্ট জড়িত, যার সাথে বাংলাদেশের ভাবমূর্তি জড়িত, সুতরাং ইন্টারন্যাশনাল একজন ক্রিকেটারের বিরুদ্ধে যদি কখনো কোনো অভিযোগ আসে সেটা কিন্তু ইন্টারন্যাশনালি পাবলিশড হয়ে যায়। সুতরাং তাসকিন আহমেদের নামের সাথে বাংলাদেশ নামটাও জড়িত এবং বাংলাদেশের মান সম্মান গৌরব সব কিছুই জড়িত। তাই তাসকিন আহমেদকে কড়া বার্তা দেওয়া হয়েছে। জানা গেছে যে bcb থেকে এই ধরনের কড়া নির্দেশনা, কড়া বার্তা তাসকিন আহমেদকে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে সে দায়ভার bcb নেবে না, কিংবা তার জন্য bcb কোনো প্রকার চেষ্টা তদবির করবে না। সুতরাং তাসকিনকেই তাসকিনের ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে। ধন্যবাদ সবাইকে।